পুরুষ হতে গেলে আকাশের মতো অসীম হতে হয় বটবৃক্ষের মতো ছায়াময় হতে হয় মনের মধ্য সমুদ্রের গভীরতা রাখতে হয় পাহাড়ের উচ্চতার মতো ধৈর্য ধরতে হয় পুরুষ হতে গেলে নীলকণ্ঠের মতো সব বিষ নিজের ভিতর ধারণ করতে হয় পুরুষ হতে গেলে চোখের জল বুকের ভিতর লুকিয়ে রাখতে হয় পুরুষ হতে গেলে নিজের সব আহ্লাদ গুলোকে বাক্সবন্দি করে পরিবারের দায়িত্ব পালন করতে হয় পুরুষ হতে গেলে নিজের হাজার স্বপ্ন বিসর্জন দিয়ে ছোট ভাই বোন কিংবা ছেলে মেয়ের স্বপ্নদষ্টা হতে হয় পুরুষ হতে গেলে কান্না মিশিয়ে দিতে হয় বৃষ্টির জলে পুরুষ হতে গেলে সুখ বিসর্জন দিতে হয় হাসি মুখে পুরুষ হতে গেলে নিজেকে পরিণত করতে হয় নারিকেলে পুরুষ হচ্ছে গ্রীষ্মের কাঠফাটা রোদ্দুরে নারীর বটবৃক্ষের ছায়া আর হাত পাকার শীতল হাওয়া শীতে গায়ের কাঁথা আর বসন্তে প্রেমের জোয়ারে ভাসানো ঢেউ পুরুষ তো সে যে অন্ধকার রাস্তায় নারীর দিকে লালসার হাত না বাড়িয়ে দায়িত্বের হাত বাড়ায় পুরুষ তো সে যে ভিড় বাসে অচেনা নারীকে সিট ছেড়ে দিয়ে আগলে রাখতে সিটের পাশে দাঁড়ায় পুরুষ তো সে যে বন্ধুটা হাজারবার সুযোগ পেয়েও বান্ধবীর বিশ্বাসের মূল্যায়ন করতে জানে পুরুষ তো সে যে সংসারের সুখ অবিচল রাখতে নিজেকে বিলিয়ে দেয় পুরুষ তো সে যে সকল পরিস্থিতিতে পছন্দের নারীর হাতটা শক্ত করে ধরে রাখে পুরুষ তো সে যে আসলে একটা মানুষ হয়েও মেশিনের মতো অবিরত চলে পুরুষ তো সে যে নিজের সকল ব্যথা বেদনা লুকিয়ে সবাইকে ভালো রাখার নিয়েছে। নারীর পথ দেখানো নাবিক পুরুষ হচ্ছে নারীর জীবনে ভরা ডুবিতে জাদুকরী এক খেয়া পুরুষ হচ্ছে নারীর সুন্দর সাবলীল দিন পুরুষ হচ্ছে নারীর মানসিক সুখ শান্তির ঠিকানা পুরুষগুলে জন্ম নিলেই পুরুষ হওয়া যায় না পুরুষ তো সে যে নারীকে ভোগের বস্তু কিংবা খেলনা মনে করে না যে নারীকে নিজের হাতের পুতুল বানিয়ে রাখার চেষ্টা করে না যে নারীকে সম্পত্তি মনে করে না পুরুষ হওয়া সহজ নয় পুরুষ আসলে সে যে নারীকে আগলে রাখতে জানে যে কোনো পরিস্থিতিতে নারীকে সম্মান করতে জানে যে নারীকে সম্পদ মনে করে